আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী মিষ্টি পর্দাসীন আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম মাইশা,
মাইশা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
গ্রামের বাড়ি কুমিল্লা, থাকি ঢাকায়।
থাকেন কোথায় আপনি? ঢাকায় কার সাথে থাকেন? জামাইয়ের সাথে থাকেন?
না, এখানে একা থাকি এখানে।
একাই থাকেন?
হ্যাঁ।
বিয়ে হয় নাই?
না,
তো বিয়ে হয় নাই কেন এখনো আপনার?
মনের এরকম কোনো মানুষ পাই নাই তাই।
মনের মতো মানুষ পান নাই?
না,
কেমন হইলে আপনার মনের মতো হবে? কেমন মানুষ হইলে আপনার পছন্দ হবে বা আপনার যোগ্য হবে বলেন?
বেশি কিছু না, রিক্সা চালাক বা যাই কিছু করুক, আমার দুই মুঠো ভাত খাওয়াইতে পারলেই চলে।
হুম হুম মানে আপনাকে ঠিক মতো যদি আপনাকে ভরণ পোষণ দিয়ে রাখতে পারে তাহলেই আপনার চলবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো এই যে এখন ক্যামেরার সামনে আসছেন, মুখ ঢাইকে অনেক সুন্দর পর্দা করে, এরকম কি বাহিরেও পর্দা করে চলেন?
জি।
আচ্ছা, অনেক সুন্দর কথা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবেন তো?
হ্যাঁ, ও কোনো খারাপ নজরে বা কোনো ইয়েতে যেন না আসে আর কি জীবনে, সুন্দর মতো যেন।
তাকে আবার কখন? আচ্ছা, কাউকে আবার ফাঁকি দিবেন না তো?
না, ফাঁকি দেওয়ার জন্য কি আর সামনে আসছি?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, নাম্বার মুখস্থ নাই।
তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ।
তো আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা। 019
019 19 38 40 70।
19 38 40 70, এটাই তো আপনার ফোন নাম্বার?
জি।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
জি।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।